যখন মসজিদে যাই বাবা, মসজিদে যায় যখন মশা বসে, ও সুইটা যখন চলায়া দেয় না, ইমানদারের ইমান আর নাই।
ঠিক, ঠিক।
তখন ইনি নামাজ নিয়ে ছাইড়ে দিয়ে মশারা ঠাস করে নাই। মারে না নাই বাবা?
মারে, মারে।
এখন বলুন, আপনি বলুন, নামাজ আছে না গেছে?
গেছে, গেছে। অল্প।
নামাজ আছে না গেছে বাবা? নামাজ চলে গেছে। কেন? আপনি ধান্দা মশার দিকে চলে গেছে, নিয়ে ছাইড়ে দিয়ে আপনি আগরে মারছেন, নামাজ হয় এর জন্য বলে ফাওয়াইলুল লিল মুসাল্লিন।
নাই।
হ্যাঁ। ফাওয়াইলুল লিল মুসাল্লিন, এইসব মুসল্লিদের নামাজ আল্লাহর দরবারে কবুল হবে না।
মারহাবা।
এইসব মুসল্লিদের নামাজ আল্লাহর দরবারে কবুল হবে না। কথা বুঝে আসতেছে বাবা? আমাদের এলাকায় ধনী ধনী মানুষ আছে, যার টাকা একটু বেশি হয় সেই দেওয়ানি হয়। কথা ঠিক কিনা? যার টাকা বেশি সেই দেওয়ানি। কথা চাহে জানুক চাহে না জানুক, তার থেকে তাই জানার কোনো দরকার নেই, টাকা আছে। বাবারে, কথা বলে মানুষের খারাপ লাগবো। আল হাক্কু মুররুন, হক কথা কইলে তিতা লাগবে। কিন্তু কারণটা শোনেন বাবা, জবাব দিতে লাগবে কবরে। আমরা চিরস্থায়ীর জন্য এই কবরে, এই দুনিয়ার জমিনে আসি নাই। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, আমরা তো একদিন কবরে যাব, সেই দিন কিন্তু হিসাব হবে বাবা। দেওয়ানি, দেওয়ানি সাধারণ বস্তু নয়। এই যে যেভাবে দেওয়ানি করতেছ, জাররা জাররা হিসাব কাল কিয়ামতে দিতে হবে। দেওয়ানির শব্দ হাদিস এবং কোরআনের ভিতরে আছে, কিন্তু দেওয়ানি দেওয়ানি হবে, দেওয়ানি দেওয়ানি হওয়া লাগবো। হক কথা কওয়া, দুনিয়ার জমিন থেকে যাইতে হবে। আপনি হজ করে আসছেন, কিন্তু ঘুষের টাকা নেওয়া ছেড়ে দেন। কথা ঠিক কিনা? এই হজ হবে না, এটা হজ করার নামে কলঙ্ক আর ঠাট্টা করা হয়, মজাক করা হয়। আছে না না এরকম আছে? অনেক দেখছি, বাস্তব দেখছি বাবা, বাস্তব দেখা কথা কইতেছি। হজ করে আছে, হজ করে আসার পরে ঘুষের টাকা আরো বেশি খাইতেছে। বাজারে টাকার গরমে হজে গেছে। কিসের গরমে? টাকার গরমে হজে গেছে। তো এসব হজ, হজ করা বস্তু কি সাধারণ ভাবছেন? হজ করা বস্তু সাধারণ ভাবছেন? আপনি যখন হজে যাবেন, দেখবেন কাফনের কাপড় পেন্দায়, তাতে কি বোঝা গেল? কি বোঝা গেল? আপনি দুনিয়ার জমিনে থাকা না থাকা সমান।
থাকা না থাকা সমান কথা। বাবারে, টাকা তো খাবেন। আহা, কত মানুষ আমি দেখছি বাজান রে, মানুষ বড় হইলে কিভাবে টাকা খায়। কত গরিব মানুষের দেখছি বাজান, গরিব মানুষের কোনো বিচার দেওয়ানি করে না। করছে? ওই গরিব মানুষ হুক হুকায়া কান্দে কান্দে, সেই অভিশাপ দেওয়ানির উপরে লাগবে কি লাগবে না? লাগবে কি লাগবে না? তার পরিয়াল কানবে। গরিবের বিচার এই জামানাত নাই। আছে গো বাবা? নাই। গরিবের বিচার এই জামানাত নাই। যার দেখবেন 10 ভাই আছে, নাডির জোর আছে, তার সাথে টক্কর দিবে না। কিন্তু গরিব যে সিধা সাদা বান্দা, ইহদিনা সিরাতাল মুস্তাকিম, সিধা রাস্তায় চলে, কিন্তু তার এই ঘাড় আরো যাতা দেওয়ার চেষ্টা করে। কথা ঠিক কিনা? বাজান, এটা ছেড়ে দেন, কেন দুনিয়া ছেড়ে যাইতে হবে? আপনি যুবক, আমি যুবক, এই দুনিয়ার জমিনে চিরস্থায়ীর জন্য থাকবো না, আমরাও একদিন কবরে যাব। যুবকরে, গভীর মনোযোগ, মন দিয়ে শুনে যাও। দুনিয়ায় অনেক পাপ করেছো, অনেক অপরাধ করেছো, জিন্দেগিতে অনেক গুনাহ করেছো। আল্লাহর কাছে যদি খাস দিলে তওবা করো, আল্লাহ তোমার জীবনের গুনাহ খাতা মাফ করে দিবে। কথা ঠিক?
ঠিক, ঠিক।
গুনাহ খাতা মাফ করার মালিক হইল আমার আল্লাহ। জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার ভাইজান বন্ধুগণ, অনেক যুবকরে দেখি অনেক গুনাহ করে, করে না নাই? যুবকের গুনাহ বেশি, কিন্তু যুবকরে আমি ভালোবাসি। যুবক এই জামানায় যুবক যদি সাথ না দেয়, ইসলামের কোন অনুষ্ঠান জিন্দা হয় না।
ঠিক।
কেন এখন আমাদের বাবা মার হাতে টাকার ইগুলা নাই, সম্পন্ন হয়েছে বেটা মালিক। কথা ঠিক কিনা? আমার ভাইরা, আপনার মতো আমার মতো যুবক গুনাহ করেছে বাবা, এমন গুনাহ করেছে, এমন গুনাহ করেছে, এই গুনাহ মোচন হবে কিভাবে? বান্দা, ও আল্লাহর বান্দা শোনো, খাস দিলে যদি তওবা করো, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ বলে, বান্দা, খাস দিলে যদি তওবা করো, আমি আল্লাহ তোমার জীবনের গুনাহ মাফ করে দেই।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
যুবকটা অনেক গুনাহ করেছে, এবার আল্লাহর দরবারে চলে, আল্লাহর দরবারে নয়, যুবকটা গুনাহ করার পরে আল্লাহ নবীজির দরবারে চলে গেল। নবীজির কাছে গিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো অনেক গুনাহ করেছি, আল্লাহ কি আমার গুনাহ মাফ দিবে? আল্লাহ কি আমার গুনাহ মাফ দিবে? নবীজি বলে, কেন মাফ দিবে না? আল্লাহর কাছে খাস দিলে তওবা কর, আল্লাহ তোর জীবনের গুনাহ মাফ করে দিবে। ওই যুবক কয়, নবী গো, আল্লাহ আমার গুনাহ মাফ দিবে না কেন? ও জানতেছে আমি কত বড় গুনাহ করেছি। যুবক কয়, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আমার গুনাহ মাফ দিবে না। নবীজি কয়, কেন মাফ দিবে না? আবার নবী ডাক দিয়ে কয়, যুবক, আল্লাহর কাছে তওবা কর, আল্লাহ তোর জীবনের গুনাহ মাফ করে দিবে। যুবক কান্দার বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার মনে হয় আল্লাহ আমার গুনাহ মাফ দিবে না। নবী কয়, যুবক রে, এমন কি গুনাহ তুমি করেছো আল্লাহ মাফ দিব না? আমি নবী শুনতে চাই, তুমি একবার আমায় খুইলা কও কি এমন তুমি গুনাহ করেছো। এবার যুবকটা কাতর সুরে ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি তো শুনেছেন মদিনার জমিনে যতগুলি মাইয়াত দাফন হয়েছে, ওই সমস্ত মাইয়াতের কাফনের কাপড়গুলি আমি যুবক হইয়া চুরি কইরাছি। আমি কত অপরাধ করেছি রে বাবা। নবী গো, আপনি তো শুনেছেন মদিনার জমিনে অনেক কাফনের কাপড় চুরি হয়েছে। ইয়া রাসূলুল্লাহ, ওই চোরটাই হয়েছি আমি। বাজান গভীর মনোযোগ দিয়া শোনো, যুবকটা চলে গেল। একটা বাদশার মেয়ে, একটা ধনী ব্যক্তির মেয়ে মারা গেছে। যুবকটা চলে গেল। রাতের আন্দিরিতে ওই কবরে কাফনের কাপড় চুরি করতে বাবা। যুবকটা যখন কাফনের কাপড় চুরি করতে গেল, যখন কবরটা খুঁজে কবরে প্রবেশ করলো, কাফনের কাপড়টা চুরি করলো। কাফনের কাপড় চুরি করার পর যখন তিনি কবর থেকে উঠে যাবে, ওঠার সময় কে যেন পাওটা কবরের মাঝে টেনে ধরলো। জোরে কোন সুবহানাল্লাহ। কবরের থেকে ওঠার সময় কে যেন কবর থেকে পাওটা টেনে ধরলো। যুবকটা আবার কবরে নামে গেল। নামে যাওয়ার পরে তাকায়া দেখে বাবা, ওই কবরের মাঝে অত সুন্দর একটা যুবতী বসে আছে। জোরে কোন সুবহানাল্লাহ।
যুবতী বসে আছে, এই যুবতীটা কবরে বসে আছে। যখন যুবকটা দেখলো এত সুন্দর মেয়ে, লোভ লালচ সহ্য করতে পারলো না রে যুবক, ওই কবরে ওই মাইয়াটার সাথে কুকর্ম করলো। বলেন নাউজুবিল্লাহ। যখন তিনি কবর থেকে ওঠা শুরু করে দিল, মেয়েটা ডাক দিয়া কয়, আমি তোরে ছেড়ে দিলাম, কিন্তু আল্লাহ তোরে ক্ষমা করবে না, আল্লাহ কিন্তু তোরে ক্ষমা করবে না। চলে গেল নবীজির কাছে, যায় কাঁদে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ কি আমার গুনাহ মাফ করবে? নবীজি বলে, কেন মাফ করবে না? আল্লাহর কাছে তওবা কর, তোর জীবনের গুনাহ মাফ করে দেবে। যুবকটা কয়, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আমার গুনাহ মাফ করবে না। বলে, আর কি করেছো? বলে, ইয়া রাসূলুল্লাহ, একটা কোটিপতির মেয়ের দাফন করা হলো। আমি যখন কবরে ঢুকে গেলাম, কবর থেকে যখন কাফনের কাপড় চুরি করে আমি যখন আসতে শুরু করলাম, কবর থেকে ওঠা শুরু করলাম, এমন সময় আমার পাওটা টেনে ধরলো। আমি নিচে গিয়া দেখি অতি সুন্দর যুবতী, ইয়া রাসূলুল্লাহ, আমি তার সাথে কুকর্ম করলাম। নবীজি বলে, বান্দা, এই যুবক, আমার সামনে থেকে দূর হয়ে যাও, আমার সামনে থেকে দূর হয়ে যাও, আমি আর তোর কথা বলতে পারবো না। যুবকটা কাঁদতে কাঁদতে বাড়িতে আর গেল না, এক টানে জঙ্গলায় চলে গেল। জঙ্গলায় চলে গিয়া 40 দিন পর্যন্ত লাগাতার কাঁদতে কাঁদতে চোখ দিয়া ঘাও লাইগা গেছে। এবার জঙ্গল থেকে সাদা আইলো, জঙ্গল থেকে আওয়াজ আইলো, যুবক, আর কাঁদতে হবে না, কাঁদতে হবে না, আল্লাহ তোর জীবনের গুনাহগুলি মাফ কইরা দিছে।
সুবহানাল্লাহ।
আল্লাহ তোর জীবনের গুনাহ মাফ করে দিছে, আর কাঁদতে হবে না, কাঁদতে হবে না। কেন? তোর তওবা করার পরে, খাস দিলে তওবা করার পরে আল্লাহ তোর জীবনের গুনাহ মাফ করে দিছে, আর কাঁদতে হবে না। আল্লাহর কাছে যদি অপরাধ করো, খাস দিলে তওবা করবা, মাফ দিব। দুইবার তওবা করবা, মাফ দিব। এখন বলবে, হুজুর আমি অনেক অপরাধ করব, ডাকাতি করব, চোর করব, করার পরে আবার আসি আমি তওবা করব, আল্লাহ সেটা মেনে নেবে না। দুইবার মেনে দিবে, তিনবারের পরে আপনার তওবা আর আল্লাহর দরবারে কবুল হবে না।
তিনবারের পরে আর আল্লাহর দরবারে কবুল হবে না। কেন? আমরা নামাজের দিকে আগ্রহ হওয়ার দরকার আছে, আছে না নাই? নামাজে অনেক বস্তু আছে, আছে না নাই? নিয়তটা শুদ্ধ হওয়া লাগবে, আছে না নাই? নিয়ত সহি শুদ্ধ হওয়া লাগবে। নিয়তের পরে কি করতে হবে সেটা শেখার দরকার আছে। সানা সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। তারপরে কি করতে হবে? তারপরে আলহামদু শরীফ পড়তে হবে, তারপরে একটা সূরা মিলাইতে হবে। তাশাহুদে বসবেন, শর্টকাট বলতেছি বাবা। তাশাহুদ কারে কয়? আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাতু, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। শুদ্ধ হইতে হবে, হবে কি নাই? তরতিব মোতাবেক নামাজ পড়বেন, আপনার বেশি সূরার দরকার নাই। 10টা সূরা, 10টার থেকে 10টা আপনার কষ্ট হয়, 6টা সূরা, 6টা আপনার কষ্ট হয়, 4টে সূরা হইলে আপনার নামাজ মুকাম্মল। শিখার দরকার আছে না? এই কটা বস্তু তো লাগবে। যদি সূরা আপনার 4টে মুখস্থ না থাকে, নামাজ পড়বেন কি দিয়ে? যদি 4টে সূরা আপনার মুখস্থ না থাকে, তাহলে নামাজ পড়বেন কি দিয়া? সুন্নত যদি আপনি পড়তে যান 4 রাকাত, তাহলে 4 রাকাত সুন্নতে চারবার চারটে সূরা মিলাইতে হবে, চারটে সূরা মিলাইতে হবে। ফরজটা আপনি বেঁচে যাবেন। ফরজ যদি 4 রাকাত হয়, 2 রাকাতে আলহামদুর পরে সূরা মিলাইতে হবে, তার 2 রাকাত শুধু আলহামদু পড়তে হবে। কিন্তু আপনি সুন্নত থেকে তো কোনো বাঁচন নাই। সুন্নতে তো আপনি 4 রাকাতে চারবার সূরা মিলাইতে হবে। তাহলে এই বস্তুগুলো আমরা শেখার দরকার আছে না? কিন্তু আমরা ইমাম সাহেব রাখছি, টাকা দেই, কিন্তু একটা বস্তু সে জিজ্ঞাসা করব বা শুনবো, সেটা আমরা করব না, লজ্জা পাই। কথা ঠিক কিনা? লজ্জা করলে চলবো বাবা, আমাদের ঠ্যাং যে একটা কবরে গেছে। বাজান রে, গভীর মনোযোগ দিয়া শোনো, মউত এরকম ভয়ঙ্কর মউত। মউত বাজান রে, যারা নাকি একবার দিনের ভিতরে মউতের কথা স্মরণ করবে, আল্লাহ বলে, বান্দা, আমি তোরে 100 রাকাত ফরজের নামাজের সওয়াব দিয়ে দেই। জোরে কোন সুবহান। একবার যদি মউতের কথা স্মরণ করো, আল্লাহ 100 রাকাত ফরজের নামাজের সওয়াব দিয়া দেয়। আল্লাহ কয়, বান্দা যদি আমার দিনগত একবারে আল্লাহ কয়া ডাক আমি আল্লাহ তোমাকে 70 বার লাব্বাইকা ইয়া আব্দি বলে ডাক দেই। আল্লাহকে যদি ডাকো একবার, আল্লাহ ডাকে তোমার 70 বার। জোরে কোন সুবহানাল্লাহ। বান্দা রে, আল্লাহ কয়, বান্দা, যদি আমার তরফে এক কদম আকবারে চলে আসো, আমি আল্লাহ তোমাদের তরফে 70 কদম আকবারে চলে যাই। বাজান, নামাজ এরকম বস্তু, দুনিয়ার জমিনে অনেক পাপ করেছো, এমন একটি কাজ করবা বাবা, এমন একটি কাজ করবেন আল্লাহর কাছে পছন্দিদা হয়ে যাব। একটা কাজের জন্য আল্লাহ তোমার জান্নাত দিতে পারে, কথা ঠিক কিনা?